ওই ফকুনির বাচ্চারা আমার জুতা ছিঁড়ছে কেটা? আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি, দেখ আমাকে ভালো করে দেখ। নাম আমার বাদশা।
আমার ফোগা মারা শেষ। আপনাগা মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।
বাইরে ভাই, এটাই অরিজিনাল বাংলা সিনেমা।
তোমাকে ভালোবাসি, I love you two. আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি। ইউটিসি not তোমাকে I love you two. আমি তোমাকে ভালোবাসি, I love you too very much. আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মত মত করি।
তোমার কোন কোন জায়গায় বেটা গো বান্ধবী ললিতা?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আলামিন ভাইয়ের শাশুড়ি যখন ঝগড়া করতে করতে আর কোনো কথা না খুঁজে পায় তখন যা বলে। বন্ধু তোর এতবার কলম যে তুই মদ খাইস নে খাইস নে খাইস নে, এমন বোস ঠেলা।
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব, জরদা দিব, চুন দিব সামান্য, স্বামীর মুখ পুরে না যেন, স্বামীর মুখ পুরে না যেন।
ভাইরে ভাই, বর্তমানে চা আর পানের জন্য আমি এক মাস হলো টিকটকে ঢুকি না। এই টপিকটা শেষ হলে আমাকে একটু জানাই তো।
এটা কি কোনো কথা?
আমারে প্রধান উপদেষ্টা করতে কইছে, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট হইতে কইছে, আমি হই নাই। আমার এসবের লোভ নাই ভাই, আমার শুধু একটাই লোভ, কচি কচি সুন্দরী তরুণী।
হ্যাঁ দাদু তুমি ঠিক বলছো, বর্তমান সুন্দরী কচি কচি মেয়ে সব তোমাকে, আর আমরা পৃথিবীতে আইছি আইডি কার্ডের ভুল সংশোধন করতে। আসলে গাইজ আমি মিথ্যা বলতেছি না, এর কিছু প্রমাণ আমি এখনই দিচ্ছি। প্রমাণ নাম্বার 1।
কি হয়েছে এখানে ভাই? এই যে চাচা বিয়ে করছে। কে বিয়ে করছে? এই চাচা বিয়ে করছে। এই যে বউ নাকি? আরে সুবহানাল্লাহ, দি পরি ধরে লইছে কাকা।
পরি তো ভাই দেখে মাথা নষ্ট আম করি।
আপু বয়স কত আপনার?
18 বছর।
18 বছর। আপনার বয়স কত?
82 বছর।
আরে খোদা, কাকা করছেন কি আপনি? বিয়ে করছেন?
কাকাই বুড়া হয়েছে।
এ ভাই, এই জায়গার নাম কি ভাই?
এটা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা কাকা, আপনার বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর।
হ্যাঁ।
তাহলে আপনি এই মেয়ে বিয়ে করছেন?
হ্যাঁ।
খতম, bye bye, tata, good bye, Gaya.
ইদানিং দেখলাম, ইদানিং বেশি চলতেছে, 20 বছর 22 বছরের মেয়েরা 60 বছরের বুড়া বেড়ারও বিয়া করতেছে। যদি জিজ্ঞায় কেন লেগে বিয়া বসছ, যদিও কয় না, আমরা এতটুকু বুঝি নিশ্চয় বুড়া বেড়ার টেহা আছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমার বন্ধুর জন্মদিন, তাই বন্ধুর জন্য প্র্যাঙ্ক করার জন্য আমি সকাল সকাল দোকানে এসে একটা কেকের ভিতর বাজি ঢুকিয়ে দিলাম। এখন চারিপাশ থেকে ঘিরে নেবো এবং এই ভিডিওটাই অনেক মজা হবে, শেষ পর্যন্ত দেখতে থাকেন। এখন যাও কেকটা রেডি হয়ে যাওয়ার পালা। গাইজ, মাইন্ড চিপা নাম শুনেছেন কোনোদিন? এই ভাইটি পড়েছে সে মাইন্ড চিপায়।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না। ধন নাই বলি মোর পাকে তার ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি বেলে কেনতা পাশরি গলু রে ননি, ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি।
Oh my God. Oh my God.